এবারের বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে জিম্বাবোয়ে ক্রিকেট টিম। জিম্বাবোয়ের কাছে পাত্তা পাবে না ইন্ডিয়া, পাত্তা পাবে না দক্ষিণ Africa, West Indies, England, New Zealand, পাকিস্তানের মতো দলগুলো। আপনারা মিলিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট চ্যাম্পিয়ন হবে জিম্বাবোয়ে। এই কথাগুলো বলছে জিম্বাবুয়ের সমর্থকরা। আজকে শ্রীলঙ্কাকে ছয় উইকেটে হারিয়ে জিম্বাবুয়ের ফ্যানদের যে উচ্ছ্বাস, হবে না কেন? তারা যেভাবে খেলেছে, অ্যাকচুয়ালি জিম্বাবোয়ে সেমিফাইনালে পৌঁছাক বা না পৌঁছাক, চ্যাম্পিয়ন হোক বা না না হোক, কিন্তু জিম্বাবোয়ে একটা চ্যাম্পিয়ন দলের মতো খেলেছে। অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কার মতো বিশ্ব চ্যাম্পিয়ন দলকে হারিয়েছে গ্রুপ পর্বে। এর থেকে বড় কি হতে পারে? অ্যাকচুয়ালি জিম্বাবোয়ে যে লেভেলের পারফরমেন্স দিয়েছে, জাস্ট আউটস্ট্যান্ডিং। পয়েন্ট টেবিলের সবার উপরে থেকে গ্রুপ পর্ব শেষ করলো। ছোটোবেলায় যখন ক্রিকেট দেখতাম বা যখন নতুন নতুন ক্রিকেট বোঝা শুরু করেছি, সে সময় শুনতাম যে জিম্বাবোয়ে ক্রিকেট দল বলে একটা দল আছে, যেই দলটা দুর্দান্ত খেলতো। নিজের চোখে কোনোদিন আমি দেখিনি যে জিম্বাবুয়ের ভালো পারফরমেন্স। কিন্তু দু হাজার ছাব্বিশ চলছে, প্রায় পঁচিশ বছর পর নাকি জিম্বাবোয়ে এমন কিছু একটা করলো। লোকে বলছে জিম্বাবোয়ে ভালো খেলেছে, ভালো খেলেছে। আমি বলছি ভালো খেলেনি, জিম্বাবোয়ে ইতিহাস সৃষ্টি করেছে। যেই গ্রুপে শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়া আছে, সেখানে তো কোনো প্রশ্নই আসে না যে জিম্বাবোয়ে গ্রুপ পর্ব পেরিয়ে সুপার এইটে যাবে। আর গেছে তো গেছে এমনভাবে অজেয়। আয়ারল্যান্ডের মতো একটা দলের সঙ্গে ম্যাচ হয়নি বৃষ্টির কারণে, কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়েছে, আর আত্মবিশ্বাসের সঙ্গে হারিয়েছে। তো এই জিম্বাবুয়েকে দেখে আমারও কোথাও না কোথাও একটু ভয় লাগছে, অঘটন কি হতে পারে? জিম্বাবোয়ে কি অঘটন করেছে? জিম্বাবোয়ে কোনো অঘটন করেনি। অঘটন তাকে বলে যে একটা ম্যাচ জেতা। কিন্তু জিম্বাবোয়ে যেভাবে দুটি ম্যাচ জিতলো, শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়াকে হারালো, এটা কোনোভাবেই অঘটন না। এটা হচ্ছে ভালো ক্রিকেট, এটা হচ্ছে প্ল্যানিংয়ের সঙ্গে খেলা। শ্রীলঙ্কার হোম গ্রাউন্ডে, নিজেদের ঘরের মাটিতে শ্রীলঙ্কা যেখানে অস্ট্রেলিয়াকে একতরফা ম্যাচ হারালো দুর্দান্ত ব্যাটিং করে, সেখানে জিম্বাবোয়ে কীভাবে শ্রীলঙ্কাকে ম্যাচ হারিয়ে দিল, এটা হচ্ছে অবাক করা বিষয়। সুপার এইটে যেই গ্রুপে জিম্বাবোয়ে আছে, সেখানে আছে ইন্ডিয়া, সেখানে আছে দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। তিনটি দলই যথেষ্ট শক্তিশালী এবং টপ ক্লাসের টি টোয়েন্টি দল। আমরা নাম্বার ওয়ান টি টোয়েন্টি দল, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এমন একটা দল, যেদিন তারা খেলবে সেদিন কেউ পাত্তা পাবে না। দক্ষিণ আফ্রিকা এমন একটা দল, মানে জাস্ট গতবার ফাইনাল খেলেছে, আমরা ফাইনাল জিতে গিয়েছিলাম, দক্ষিণ আফ্রিকা হেরেছে, কিন্তু সেই গ্রুপে যখন জিম্বাবোয়ে, সেখানে কি জিম্বাবোয়ে কারো গলার কাটা হতে পারবে, কাউকে আটকাতে পারবে, সেমিফাইনালে যেতে পৌঁছাতে না পারে? নাকি জিম্বাবোয়ে দুটো ম্যাচ জিতে নেট রান রেট ভালো করে সেমিফাইনালে পৌঁছাবে, যেমনটা আফগানিস্তান দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে পৌঁছে গিয়েছিল।
তো জিম্বাবোয়েকে সুপার এইটের তিনটি ম্যাচই খেলতে হবে ইন্ডিয়ার মাটিতে। গ্রুপ পর্বের ম্যাচগুলো শ্রীলঙ্কায় হয়েছে, কারণ শ্রীলঙ্কা যেহেতু হোস্ট, কো হোস্ট, সেহেতু শ্রীলঙ্কার টিমে থাকার কারণে সব ম্যাচগুলো শ্রীলঙ্কায় হয়েছে। তেইশ ফেব্রুয়ারি জিম্বাবোয়ের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ, ছাব্বিশে ফেব্রুয়ারি ইন্ডিয়া এবং জিম্বাবোয়ের ম্যাচ, এবং ফার্স্ট মার্চ জিম্বাবোয়ে এবং দক্ষিণ আফ্রিকার ম্যাচ। তো স্পেশালি জিম্বাবোয়ে এত ভালো পারফরমেন্স করেছে, এখন ক্রিকেট প্রেমী মানুষরা জিম্বাবোয়ের ম্যাচ দেখার জন্য অপেক্ষা করবে যে জিম্বাবোয়ে সুপার এইটে কী করে। অবশ্যই জিম্বাবোয়েকে নিয়ে এখন চিন্তা করতে হবে, ইন্ডিয়াকে চিন্তা করতে হবে, দক্ষিণ আফ্রিকাকে চিন্তা করতে হবে, ওয়েস্ট ইন্ডিজকে চিন্তা করতে হবে। জিম্বাবোয়েকে সেই হালকাভাবে নিলে হবে না। ক্রিকেটে, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে হালকা বলে কোনো দল নেই। আইসিসি র্যাঙ্কিংয়ে এই মুহূর্তে জিম্বাবোয়ে আছে এগারো নম্বরে, তিন নম্বরে থাকা অস্ট্রেলিয়ার বিদায় হয়ে গেল। আফগানিস্তান সম্ভবত জিম্বাবুয়ের দুই র্যাঙ্কিং আগে আছে, বাংলাদেশ তো জিম্বাবুয়ের আগে আছে, কিন্তু বাংলাদেশ যেহেতু খেলছে না, তো আফগানিস্তান অস্ট্রেলিয়ার মতো দলকে টপকে দিয়ে সুপার এইট খেলছে জিম্বাবুয়ে, এটা অনেক বড় বিষয়। আজকের ম্যাচের যদি কথা বলি, সেখানে ছয় উইকেটে শ্রীলঙ্কাকে হারিয়েছে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে করে একশো আটাত্তর রান সাত উইকেট হারিয়ে। নিশাঙ্কা যে গত ম্যাচে সেঞ্চুরি করে সে বাষট্টি রান করে আজকে। কুশাল পেরেরা বাইশ, কুশাল মেন্ডিস চোদ্দো, রত্ননায়কে চুয়াল্লিশ। তো এই একশো আটাত্তর রান এভাবে জিম্বাবোয়ে চেস করেছে, মানে জাস্ট স্মুথলি। টপ চারজন ব্যাটসম্যান জিম্বাবোয়ে রান পেয়েছে। ব্রায়ান বেনেট তেষট্টি আটচল্লিশ বলে, মারুমানি চৌত্রিশ ছাব্বিশ বলে, রায়ান বার্ল তেইশ রান বারো বলে, স্পেশালি সিকান্দার রাজা ক্যাপ্টেন পঁয়তাল্লিশ রান মাত্র ছাব্বিশ বলে এবং নিজের দলকে জিতিয়েছে। তো এই রকম পারফরমেন্স করার পর জিম্বাবোয়ে যদি সেমিফাইনালে পৌঁছায় তাহলে অবাক হওয়ার কিছু নেই, ফাইনালে যদি পৌঁছায় তাহলে অবাক হওয়ার কিছু নেই। একটা চ্যাম্পিয়ন দলের মতো জিম্বাবোয়ে এবারের বিশ্বকাপে গ্রুপ পর্বটা খেললো জাস্ট চ্যাম্পিয়নের মতো, কোনো অঘটন না। আমার তরফ থেকে জাস্ট ওয়াও একটা দল, ওয়াও পারফরমেন্স তারা দিচ্ছে। আপনাদের মতামত জানাবেন, জিম্বাবোয়ে কত দূর যেতে পারবে, সেমিফাইনাল, ফাইনাল, চ্যাম্পিয়ন কী হতে পারে জিম্বাবোয়ে, সেটা আপনারা জানাবেন। তবে হ্যাঁ, আগে যে শুনতাম জিম্বাবোয়ে ভালো খেলে ভালো খেলে, সেটা আমরা দেখিনি, তবে এবার দেখলাম যে হ্যাঁ সত্যি তারা ভালো খেলছে সিকান্দার রাজার ক্যাপ্টেন্সিতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।